দশহরাতে সকাল সকাল দাদামণির সাথে বাজারে গিয়ে বাজার করতে বেরিয়ে পড়লাম এবং এই প্রচণ্ড তো গরম, আমরা এবার জামাই ষষ্ঠীতে আসিনি। দশহরার ব্যাপার স্যাপারগুলো কিন্তু বেশ আলাদা এবং ঘটাবলিও খুব বেশি থাকে। দশ রকম ফল, দশ রকম মিষ্টি সব আয়োজন করতে হয়। জামাইয়ের বাটা, মা জানে আমি আসবো না এবং ষষ্ঠীতে আমি আসিনি এবং জামাই ষষ্ঠীতে আসা হয়নি, যার জন্য আমাকে দশহরাতে আসতেই হলো। এবং কাউকে না জানিয়ে দুম করে চলে এসেছি ঠিক রাত এগারোটা তিরিশে লাস্ট ট্রেন ধরে। মা দেখে বেশ অবাক। সেই রাতে দোকান থেকে বাড়ি ফিরে মা রান্না করে রাত একটার সময় আমরা খেয়েছিলাম। খুব কষ্ট হয়েছিল মায়ের, যেহেতু জানানো হয়নি মাকে। তারপরে মা বাড়িতে ফিরে রান্না করে। যাই হোক, দিনটা বেশ ভালোই, মানে সেই রাতটুকু বেশ আনন্দ হয়েছিল। পরের দিন সকালে আবার আমি সকাল থেকে বাজার টাজার করে রেডি করে দিলাম মাকে। এই দিন বাড়িতে আগে পুজো হতো, এখন হয় না। আমার এই মন্দিরটা এবং গাছটা আমি খুব ছোটোবেলায় পুঁতেছিলাম, মানে একটা মন তুলসী মন্দিরের পাশে প্রতিষ্ঠা করেছিলাম। তারপর থেকে সেখানে আমি রোজ পুজো দিতাম এবং এই ফার্স্ট টাইম আমি এখানে দুধকলা দিলাম। মা এটা মানে এইগুলো করছি, মা এটা দেখে খুব খুশি হয় এবং মাও ভিডিও করেই দিচ্ছিল। আর আমার পুজো করা মানে শুধু ঠাকুরকে সাজানো, এটাই আমার পুজো। এবং আমি ফার্স্ট টাইম দুধকলা দিলাম। তারপর যাই হোক, আমি দুধকলা দিচ্ছি, মা ভিডিও করে দিচ্ছে এবং মা খুব খুশি হয় আমি এগুলো করলে, মানে সব কিছু আর কি। এবং মাকে জামাই ষষ্ঠীর সব কিছু গুছিয়ে দেওয়া, মানে মা গুছালো কিন্তু বাজার টাজার করে এনে দেওয়া দাদার সাথে গিয়ে, মানে যেহেতু আগের দিন এগুলো রেডি ছিল না, এবং দশ রকম ফল, দশ রকম মিষ্টি, মানে নানা রকম ব্যাপার। এবং মা একটা একটা করে বলে দিচ্ছিলো যে এটা দুধ কলা দিয়ে ওখানে মিষ্টি দিতে হয়, তারপরে মোমবাতি ধূপ ঘোরানোটা, সেটা মা ফোনটা ধরে ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে যে এইভাবে ঘোরা, মানে ফোনটাও ঘোরাচ্ছে, আমাকে বলে দিচ্ছে যে তুইও মোমবাতি ধূপটা এইভাবে ঘোরা। ঠিক আছে, যা যা বলে দিচ্ছিলো আমি সেইভাবেই করছিলাম। আর এবং মার পুরোপুরি ভিডিওটা মাই করে দিচ্ছিলো, আমিও করার পরে তারপর মাকে, মাও পুজো করলো, সে একই জায়গায় মা বসে পুজো করলো। এবং এখানে পাড়ার সবাই এখন এসে দুধকলা দিয়ে যায়। আমার বেশ ভালোই লাগে। মানে এরকম আমি ছোট্টবেলায় যখন এই গাছটাকে এনেছিলাম একটা টবের মধ্যে করে রেখে, খুব ছোটো ছিল, এখনও এটা টব মানে গোড়াতে টবটাই আছে, কিন্তু গাছটা বেশ বড় হয়েছে, আলো বাতাস পেয়েছে, খুব বড় সড়ো হয়েছে এবং গাছটা মানে বেশ ভালোই লাগে আমার। আর সবাই পুজো দিতে আসে। আগে এই পুজোটা আমাদের বাড়িতে খুব বড় করে হতো, এখন আর হয়ই না, মানে কেউ আর সময় পায় না, কেউ বাড়িতে থাকে না, এরকম নানা রকম অসুবিধার কারণে এখন আর এই পুজোটা কোনোভাবেই হয় না। যাই হোক, দশহরার ব্যাপার মানে জামাই ষষ্ঠীর ব্যাপারটা কি ছ রকম ছ রকমে মিটে যায়, কিন্তু দশহরাতে পুরো দশ দশ রকম জিনিস দিয়ে জামাইয়ের বাটা সাজাতে হয়। সব কিছু গুছিয়ে দিয়ে তারপরে আর কি মানে শুরু হলো জামাই ষষ্ঠীর পর্ব। তারপর সকাল সকাল জামাই রেডি, সাথে পুটুও রেডি। মা গুছোতে গুছোতে একটু দেরি হওয়াতে জামাই আবার একটু শুয়ে নিল, আর সাথে পুটু বসে বসে দেখছে যে কখন কী হয়। এবার এই আসনটাতে কে বসবে আগে, কার আসনে কে বসবে এটা নিয়ে খুব ভাবনা চিন্তা হচ্ছে। ষষ্ঠীর পর্ব শুরু হয়ে গেল। তারপর পুটু দেখছে আর ভাবছে কখন খাবারগুলো আসবে। এদিকে পাখা রেডি ছিল না। যাই হোক, মা আশীর্বাদ আশীর্বাদ করছে, টুকটাক চলছে। পুটু একবার করে জিভ বার করছে কখন খাবার আসবে, একটা মিষ্টি মিষ্টি গন্ধ পাচ্ছে পুটু। এই দিন তো ফল আর মিষ্টি আর দই। যাই হোক, পুটু এগুলোও খুব বেশ ভালো খায় এবং গন্ধ পাচ্ছে বলেও বারবার জিভটা বার করছে, এদিক ওদিক তাকাচ্ছে আর শুধু ভাবছে থালা থেকে কী উঠছে ওগুলো, কখন খাবার উঠবে, কখন খাবার আসবে, এগুলোই ও দেখে যাচ্ছে। যাই হোক, আমাদের আনপ্ল্যান্ডেড সারপ্রাইজের জন্য মা সব কিছু গুছিয়ে উঠতে পারেনি, তবুও খাবার জিনিসগুলো বেশ রেডি হয়েছিল সকাল থেকে। শেষমেশ সব কিছু ঠিকঠাক হয়েছিলো। পাখাটা বাদে শেষে প্লাস্টিকের পাখা দিয়ে মা হাওয়া দিয়ে দিয়েছিলো, তো ব্যাস হাওয়া হাওয়াটা দিয়েছিলো, এটাই অনেক। আর সেজু আশীর্বাদ করলো। আর পুটু শুধু দেখেই যাচ্ছে যে কখন এবার খাবার আসবে, খাবার আসবে। ও যতবার কপালের দিকে তাকাচ্ছে, একবার প্লেটের দিকে তাকাচ্ছে, ভাবছে এটা তো কেউ খাচ্ছে না, শুধু মাথায় হাত দিচ্ছে আর নিচে হাত দিচ্ছে। এবার প্রণাম পর্ব শুরু হলো। জামাই সেজুকে প্রণাম করলে, এবার মাকে প্রণাম করতে গিয়ে শাশুড়ির পায়ে খুনসুটি করে লালা লাগিয়ে দিল। কখনো শাশুড়িকে দিদিমা, কাকিমা, বড়দি এইসব নানা নামে ডাকে। মানে শাশুড়ির সাথে জামাইয়ের সম্পর্কটা বেশ মজাদার। আর এবার মা আর কি খাবারগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। এবার জামাই গিফট পেলো, আর সেজু তাড়াতাড়ি গিয়ে জামাইয়ের হাত থেকে গিফটটা নিয়ে নেবে, কারণ জামাই যদি এক্ষুনি গিফটটা পরে ফেলে। সেজু গিয়ে তাড়াতাড়ি জামাইয়ের থেকে গিফটটা নিয়ে নিল, কারণ নতুন জিনিস, সব নতুন জিনিসের ভ্যালিডিটি এক ঘন্টা থাকে, কারণ ওই জামাটা কা মানে ওই দিনই পুরনো হয়ে যেত, সেই জন্য সেটা সেজু বুঝে তাড়াতাড়ি নিয়ে নিল। এবার খাবার এসে গেছে, পুটু দেখছে বেশ শান্তভাবে। আমি এত গরমের জন্য নতুন কিছু পরবো পরবো করে সাজুগুজু করবো কিছুই করতে পারিনি। তারপর চলে গেলাম, মানে খাবার দাবার পর্ব চলছে, পুটু চুপচাপ দেখে যাচ্ছে যে কী হচ্ছে, কে কখন খাবে। কিন্তু পুটুর একটা ব্যাপার কি, কখনো খাবার জিনিসে মুখ দেয় না, ও দেখে সব কিছু। এবং এই দশটা জিনিসই জামাইকে খেতে হবে। এ জামাই ফল টল খেতে অত পছন্দ করে না, তো সব কিছু একটু একটু করে কামড়ে কামড়ে রেখে দিচ্ছে, মানে সব ফলগুলো একটু একটু কামড়ে কামড়ে রেখে দিচ্ছে। আর পুটুকে একটা দেওয়াতে পুটুও খেলো না, পুটু একটু মিষ্টি পছন্দ করে, সব ফল একটু একটু করে কামড়ে কামড়ে রেখে দিচ্ছে। আর আমার সাজুগুজুই হলো না, সেই সকাল থেকে একই ড্রেস পরে আমি এদিক ওদিক এপাং ওপাং করে যাচ্ছি। আমার একটুও সাজুগুজু করা হয়নি সকাল থেকে।
যাই হোক, পুটু আমার কোলের ওপর উঠে বসলো। এবার আমরা বাগানে চলে এলাম। বাগানঘাট ঘুরতে বেশ ভালো লাগে। আমাদের বাগানে হ্যাঁ আমার বরকে কোনো দিনও ঘোরানো হয়নি, এই ফার্স্ট টাইম ঘুরতে বেরিয়েছে। ওকে গাছগুলো দেখাচ্ছি, এই গাছ সেই গাছ, নানা রকম গাছ, কোনটার কী নাম, ও অত গাছ চেনেও না ঠিকঠাক। মানে এক একটা বাগানে এক এক রকম নাম আছে। যাই হোক, বাগানগুলো ঘুরে ঘুরে দেখালাম। একটা বাগান দিয়ে আরেকটা বাগান, আরেকটা বাগান দিয়ে আরেকটা বাগান, সবার বাগান মানে আমার জেঠুদের বাগান, পুকুর, সব কিছু ঘুরে ঘুরে ওকে দেখালাম। এটা আমাদের পাজাখোলার বাগান। পাজাখোলার বাগানটা মানে আমাদের বাড়ির ইট তৈরি হতো, সেই জন্য ওই বাগানটার নাম ছিল পাজাখোলার বাগান। মানে বাড়ি তৈরি করার সময় ইট যেটা লাগতো সেটা ওই বাগানে তৈরি হতো, সেই জন্য ওটার নাম পাজাখোলা বাগান। এবং সেখানে অনেক নানা রকম আনকমন গাছ আছে, যেমন অশোক গাছ আছে, গাব গাছ আছে, তারপর কী সব চালতা গাছ টাছ, এসব নানা রকম গাছ, সেগুলো দেখাচ্ছিলাম ওকে। এবং পুকুর আর বাগান ঘুরতে।